যেদিন কিয়ামত বাস্তবায়ন হয়ে যাবে, হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, হুজুর আপনি বিশ্ববাসীকে বলে দেন, যা রব্বুকা, আপনার প্রতিপালক ওই দিন হাশরের ময়দানে আগমন করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে হাশরের ময়দান সম্পর্কে আমার আল্লাহ বর্ণনা দিচ্ছেন, যে বর্ণনাগুলো আজকে হয়তো শুনবেন, কিন্তু এই ঘটনাগুলো যেদিন ঘটবে সেদিন ওই ময়দানে আপনি এবং আমি আমরা সবাই হাজির থাকব। সৃষ্টির মধ্যে এমন একজন মানুষ নাই, এমন একজন জিনজাতি নাই যে কিনা হাশরের ময়দানে দাঁড়ানো লাগবে না। রব্বুল আলামিনের এমন একজন সৃষ্টিও নাই যে সৃষ্টিকে আমার আল্লাহ হাশরের ময়দানে দাঁড় করাবেন না। প্রত্যেকটা সৃষ্টিকেই আমার আল্লাহ হাশরের ময়দানে দাঁড় করাবেন। ওই দিন আমি আর আপনি নীরব দর্শক হতে পারবো না। ওই দিন আমার আর আপনার অবস্থা থাকবে অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা, ভয়ানক পরিণতি। রব্বুল আলামিন বলেন, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফা সাফফা। রব্বুল আলামিন বলেন, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, বিশ্ববাসীকে বলে দেন, আজ দুনিয়ায় তোমরা যাই করো না কেন, রব্বুল আলামিন তোমাদের সমস্ত অবস্থা দেখেন। সুবহানাল্লাহ। আমরা যাই করি দেখেন কি? জোরে বলেন কি? সবাই বলেন কি? আমরা যাই করি না কেন আমার আল্লাহ দেখেন। বিশ্বাস আসেনি? একটু দুর্বলতা আছে আর কি, যে হুজুর আমরা তো আল্লাহরে দেখি না, এর লেগে একটু দুর্বলতা আছে। আমাদের ঈমান কি এমন? বলেন, আমাদের ঈমান কি এমন? সব সময় আমাদেরকে দেখতেছেন কে? আমাদের প্রত্যেকটা কথা শুনতেছেন কে? জোরে বলেন না কে? রব্বুল আলামিন শুনতেছেন, দেখতেছেন। তিনি শুনবেন, তিনি দেখবেন। দুনিয়ার জমিনে সমাজের মানুষকে, পরিচিত জনদেরকে, দুনিয়ার মানুষদেরকে লুকাইয়া আমরা যত পাপ করি, এই পাপের কাজগুলো দুনিয়ার কোনো মানুষ না দেখলেও একজন দেখেন, তিনি কে?
এই পাপের কাজগুলো দুনিয়ার মানুষ না দেখলেও একজন দেখেন,
আরো জোরে বলেন না কে?
বলেন না কে?
ওই আল্লাহ আমাকে সব সময় দেখতেছেন, কিন্তু আমি আমার রবকে দেখতে পাই না বিদায় আমি ইমানদার হওয়া সত্ত্বেও দুনিয়ার মোহে পাগল পারা হয়ে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাই।
ওই আল্লাহ আমাকে সব সময় দেখতেছেন, কিন্তু আমি আমার রবকে দেখতে পাই না বিদায় আমি ইমানদার হওয়া সত্ত্বেও দুনিয়ার মোহে পাগল পারা হয়ে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাই।
অথচ রব্বুল আলামিনকে যদি আমি দেখতে পারতাম, যে কোনো পাপ করার সময় দেখতাম আমার রব আমার সামনে, আমার রব আমার সামনে, আমার রব আমার সামনে।
অথচ রব্বুল আলামিনকে যদি আমি দেখতে পারতাম, যে কোনো পাপ করার সময় দেখতাম আমার রব আমার সামনে, আমার রব আমার সামনে, আমার রব আমার সামনে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।